কি অপরাধ ছিল? আমার বক্তব্য, কি অপরাধ ছিল পশ্চিমবঙ্গের এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের? অপরাধ ঘুষ দেয়নি, এটাই তাহলে অপরাধ। তাহলে ঝাড়খণ্ডের রায় আসলো, আপনারা শুনলে অবাক হবেন যারা রাজনীতি চর্চা করেন, সমাজনীতি চর্চা করেন, অর্থনীতি চর্চা করেন, আর্থসামাজিক পরিস্থিতি সারা দেশব্যাপী যারা আপনারা চর্চা করেন, তৎকালীন উড়িষ্যা সরকার, বিজু জনতা দল, যিনি মুখ্যমন্ত্রী ছিলেন, আপনারা জানেন, তিনি এক লহমায় পঞ্চান্ন হাজার জন অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ করেছিলেন। এক লহমায়। বিজু জনতা দলের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন, জানেন, খুবই সম্মানীয় মানুষ, সৎ মানুষ, অত্যন্ত ভীষণ সৎ মানুষ, রাজনীতিতে এসব মানুষ পাওয়া যায় না। এক লহমায় পঞ্চান্ন হাজার জনকে অস্থায়ী কর্মীকে যোগ্যতার ভিত্তিতে স্থায়ীকরণ করে দিয়েছিল। আর পশ্চিমবঙ্গে একটা সরকারি চাকরি, একটা স্থায়ী চাকরি, সাত বছর ধরে শ্রম দেওয়া, পরিবার পরিজন, লোন নেওয়া, সর্বশান্ত করে দেওয়া একটা রায়। আর সুপ্রিম কোর্ট যারা চাকরি চুরি করলো কি ব্যবস্থা নিয়েছেন, এই প্রশ্ন তো আমাদের মনে আসবেই, আসবেই। আমরা আরও আশ্চর্যান্বিত হলাম যে খুব রিসেন্ট, হ্যাঁ হ্যাঁ নবীন পট্টনায়ক খুব ভালো মানুষ, দেখুন ওটা অন্য প্রসঙ্গ, ঠিক আছে, যে এখন উত্তরপ্রদেশের একটা রায় আসলো যে আট বছর, যদিও সেটা শিক্ষকতা নয়, আট বছর চাকরি করেছে তার চাকরি যাওয়া চলবে না। ঠিকই তো, আট বছর একজন মানুষ একই পোস্টে, একটা কুকুর, একটা কুকুর সেও যদি আটটা বছর আমাদের বাড়িতে, আপনার বাড়িতে এক নাগারে থাকে আর লেজ নাড়ায়, ঘেউ ঘেউ করে, তার প্রতিও দায়িত্ব জন্মায়, মায়া জন্মায় যে এই আমি যদি বাড়িটা তালা মেরে চলে যাই, আমি মানে রাষ্ট্র, আমি যদি, আমরা যদি সাত বছর ধারাবাহিকতা সহ যোগ্য চাকরি, যাদের সন্তান সন্ততি হয়েছে, যাদের রোগ ব্যাধি হয়েছে, যারা লোন নিয়েছেন, পরিবার পরিজন, তাদের যোগ্য চাকরি।